হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বিগত ভিডিওগুলোতে আমরা ডেসিমাল যোগ দেখেছি, বাইনারি যোগ দেখেছি, অক্টাল যোগ দেখেছি। আমরা আজকে দেখব হেক্সাডেসিমাল যোগ। চলুন আমরা একটি হেক্সাডেসিমাল সংখ্যা এখানে লিখি, 2A9। আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি হচ্ছে বা বেজ হচ্ছে 16 এবং এর সর্বোচ্চ যে অঙ্ক সেটি হচ্ছে 15, যাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। আশা করি সেটা আপনারা জানেন। তো আসুন আমরা এখানেও সেম প্রসেস যে আমরা যেটা শিখেছিলাম বিগত ভিডিওগুলোতে সেটাই আমরা এখানে ব্যবহার করব। আমরা সবার আগে এই দুটি অঙ্ক যোগ করব। সেই দুটি অঙ্কের যোগফল আমরা যে পদ্ধতিতে যোগ করছি দেখব সেটা বেজের সমান ছোট নাকি বড়। যদি ছোট হয় বেজ থেকে তাহলে আমরা লিখে ফেলবো, যদি বেজের সমান হয় তাহলে বিয়োগ করব, যদি বেজ থেকে বড় হয় তাহলে সেটা থেকে বেজকে আমরা বিয়োগ করব। আসুন আমরা দেখি 9 + 9 হয় 18, বাট 18 এর বেজ হচ্ছে 16, এর থেকে বড়, তাহলে আমরা লিখতে পারবো না। আমরা কি করব, 18 মাইনাস 16, তাহলে আমাদের অ্যান্সার থাকে 2। আমরা এখানে 2টা লিখতে পারবো। যেহেতু একবার সেটা বিয়োগ করা হয়েছে সেহেতু ক্যারি 1 থাকবে, ক্যারি 1টা আবার এখানে আনবো, তাহলে 3 এবং ক্যারি 1 4 হয়। আর আমরা জানি এই এ সমান সমান হচ্ছে, এর মানটা হচ্ছে হেক্সাডেসিমাল 10 হয়, তাহলে এখানে ছিল 4 এবং 10 কত হয় 14। এই 14 এর বেস থেকে ছোট হয়, আমরা এখানে লিখতে পারবো, বাট আমরা জানি হেক্সাডেসিমালে 14 লেখা যায় না। 14কে আমরা ডি ধারা লিখতে পারি, না সরি ডি না, 14কে আমরা ই ধারা লিখতে পারি। তো ই সমান সমান 14, তাই আমরা এখানে ই লিখব এবং আর বাকি থেকে 2, 2 তো এটার সাথে কোনো কি এটার থেকে ছোট, আমরা এখানে 2 লিখে ফেলবো। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 2E2। এটাই হচ্ছে হেক্সাডেসিমাল যোগ। চলুন আমরা আরেকটা দেখি হেক্সাডেসিমাল যোগ। আমরা যদি এই যোগটা করতে যাই তখন আমরা কীভাবে করতে পারি চলুন আমরা দেখি। আমরা জানি এ সমান সমান 10, বি সমান সমান 11, সি সমান সমান 12, ডি সমান সমান 13।